কালকের জন্য নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজ হচ্ছে তেরো তারিখ। আজকে মার্কেটে একটা সাংঘাতিক রকমের মুভ দিল, একবার উপরে উঠলো আশা জাগিয়ে এবং তারপর আবার নিচে নামলো এবং যেখানে ছিল সেখানে এসে দাঁড়ালো। তো দেখব যে কেমন পরিস্থিতি রয়েছে মার্কেটের আর কালকে কি হতে পারে বা আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটির অবস্থাটা একদিনে খুব বেশি নয়, খুব সামান্যই পড়েছে, কিন্তু মার্কেট একটা সময় অনেক হাই হয়ে গেছিলো, প্রায় দুশোর উপরে কিন্তু ক্রস করে গেছিলো এবং দুশোতে একটা রেজিস্ট্যান্স আছে আপনারা সবাই জানেন, সেটাকে পেরোতে পারলো না এবং সেখান থেকে ধাক্কা খেয়ে সে কিন্তু নিচে নামলো। এক বছরে এখনও পর্যন্ত প্রায় আড়াই পার্সেন্টের মতো কিন্তু নিফটি পড়েছে জানুয়ারি এক থেকে এখনও পর্যন্ত। তো ঠিক আছে, এগুলো তো সামান্য শুকনো তথ্য হলো। তো চলুন আমরা একবার আমাদের চার্টটাকে দেখি যে চার্টে চার্ট কি বলছে মান্থলি টাইম ফ্রেমে। মান্থলি টাইম ফ্রেমে যেমন ছিল তেমনই, নতুন করে কিচ্ছু বলার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেখানে দু তিন দিন একটুখানি ওপর উঠেছিল, আবার একটুখানি নেমে নেমেছে। তো এখনও পর্যন্ত কিন্তু কি না এই যে সাপোর্ট লেভেলটা ছিল আমাদের, সেটাকে ভেঙে কিন্তু নিচের দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। আজকের দিনে একটা সময় মনে হচ্ছিল যে তেইশ হাজার দুশো, অর্থাৎ এই কিন্তু তেইশ হাজারটাকে ভালোভাবে মান্যতা দিচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আবার সেই তেইশ হাজারের জাস্ট ওপরে, অর্থাৎ তেইশ হাজার তিরিশ পয়েন্টের কাছাকাছি সে কিন্তু ক্লোজিং দিল। অর্থাৎ এখনও কিন্তু মার্কেট সিদ্ধান্ত নিতে পারছে না যে আমি উপরের দিকে যাব কি নিচের দিকে যাব। যদি আমরা উইকলি ক্যান্ডেল দেখি, একই রকমই দেখবেন, একদিন একদম নিচে এসে সেখান থেকে সাপোর্ট নিয়েছিল এবং তারপর উপরের দিকে যেতে পারছে না, নিচের দিকেও যেতে পারছে না। এরকম জায়গাতে কিন্তু মার্কেটটা ঝুলছে। আমাদের সপ্তাহ শেষ হতে আরেকটি দিন আছে, আমরা দেখব যে একটি দিনে কি হয় এবং তারপরে আমাদের উইকলি অ্যানালিসিসটা ভালো দেখব। তো আমি আজকে আর এমএ লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আপনারা প্রত্যেক দিনই দেখছেন। ডেলি ক্যান্ডেলে দেখুন পরিস্থিতিটা, তাহলে বুঝতে পারবেন। দেখুন, আগের দিনে এই যে হিউজ একটা বাইং এসেছিল, সেটা দেখে মনে হলো যে এখানে কি হচ্ছে, এখানে বোধহয় সাপোর্ট নিচ্ছে, ভালো রকমভাবে বাইংটা এসেছিলো, সেই মতো আজকে উঠতেও শুরু করেছিল। কিন্তু এই যে লেভেলটা রয়েছে এবং এই অঞ্চলটাকে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে কতদিন কাটিয়েছে, দেখুন কতদিন কাটিয়েছে দেখুন। সুতরাং এই অঞ্চলকে ছাড়তে কিন্তু অত সোজা নয় যে ছেড়ে বেরিয়ে যাবে। এখানে কিন্তু কিছুদিন বা এটা তো সবেমাত্র দুদিন কি তিন দিন হলো এই রেঞ্জে ঘোরাফেরা করছে, তিন দিন, একটা দিন, দুটো দিন, তিনটে দিন। এখানে কতদিন এর আগে কাটিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক দিন কাটিয়েছে। সুতরাং খুব ভালো হবে যদি এখানে কিছুটা বেস সে তৈরি করে এবং বেস তৈরি করার পর যদি ধীরে ধীরে এটাকে ব্রেক করে এবং উপরের দিকে যায়।
তার পরিবর্তে যদি সোজা বেরিয়ে যায় সেটা হয়তো অতটা ভালো হবে না। এখানে আগে বেসটা তৈরি করুক, যেমন এখানে একটা বেস তৈরি করছিল এবং বেস তৈরি করে ওপরের দিকে গেল, যদিও সফল হলো না কিন্তু ওপরের দিকে গেল। আপাতত ডেলি ক্যান্ডেলে আমরা কি বুঝবো না, আপাতত ডেলি ক্যান্ডেলে বুঝবো যে এই অঞ্চলটা যেটা কিন্তু একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করছে, আজকেও সেটা দেখালো। উপর থেকে দেখুন হিউজ বাইং এসছে। তাহলে মার্কেট কিন্তু এই দুটো যদি আপনারা ক্যান্ডেলকে যোগ করেন তাহলে একটা টাইট পজিশনে নিফটি কিন্তু এখন রয়েছে। বাইং এবং সেলিং দুটি কিন্তু সমানভাবে হচ্ছে এবং সিদ্ধান্ত নিতে পারছে না কোন দিকে যাবে। অর্থাৎ তেইশ হাজার লেভেলটা কিন্তু একটা ক্রুশিয়াল লেভেল হতে চলেছে। আজ যারা option trading করেছেন, আমি যদিও সেটা আপনাদেরকে প্রমোট করছি না, তারা দেখবেন যে তেইশ হাজার লেভেলটাকে নিয়ে কিন্তু মারপিট হয়েছে, শেষের দিকে উঠবো বলেও কিন্তু উঠতে পারেনি। যাই হোক, দেখুন এখান থেকে উঠেছে, দেখুন এখান থেকে উঠেছে, দেখুন এখান থেকে উঠেছে, এটাকে ভেঙে নেমে গেছিলো এবং তুরন্ত গতিতে উপরে উঠিয়েছে, আবার নেমে গেছিলো, আবার উপরের দিকে উঠিয়েছে, আবার নিচে নামিয়েছে। তাহলে এখানে চার পাঁচ ছবার। সুতরাং এই লেভেলটিতে কারা জিতবে দেখে মনে হচ্ছে নাকি যে কারা খুব বেশি প্রেশার দিয়েছে, এবং আজকেও দেখুন খুব বেশি প্রেশার দিয়েছে। এখন তেইশ হাজারটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের বাইশ হাজার পঞ্চাশ, বাইশ হাজার আটশো, এর ইমিডিয়েট যেখান থেকে বাইশ হাজার আটশো থেকে ঘুরে এলো সেগুলো কিন্তু আমাদের সাপোর্ট লেভেল, আপনারা সবাই জানেন, আমি আরও একবার মনে পড়িয়ে দিলাম। সুতরাং উপরের দিকে এটি রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করবে, আর এটি আপাতত সাপোর্ট হিসেবে কাজ করবে, তারপর এটি এবং তারপর এটি। সুতরাং আপনারা নিজেদের চার্টে লাগান এবং সেই মতো করে ভাবনা চিন্তা করুন। যদি আমি এমএ ব্যবহার করি তাহলে আপনারা দেখতেই পাবেন যে আমরা আগেরটাতেও বলেছিলাম যে এমএগুলো সব এক জায়গাতে জড়ো হচ্ছে, সুতরাং এটি হবে স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং উপরের দিকে যাওয়ার সময় দেখলেন যে সেখানে ধাক্কা পেল এবং ধাক্কা পেয়ে সে নিচের দিকে এসেছে। আচ্ছা, আমরা যদি আওয়ারলি চার্টে দেখি তাহলে আওয়ারলি চার্টে দেখব যে একটি লেভেল আমাদের আঁকা রয়েছে, সেই লেভেলে কি ঘটলো দেখুন, সেটাকে ব্রেক করে উপর দিকে গেল খুব সুন্দর এবং ধাক্কা খেলো। কোন জায়গাতে ধাক্কা খেলো আপনি যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখবেন আমার হাতটা হয়তো সোজা হচ্ছে না, এই রকম জায়গা থেকে যেখান থেকে এই জায়গাটা কি জায়গা আগে আইডেন্টিফাই করার চেষ্টা করুন তো, এই জায়গাটা কি জায়গাটা, একটা বড় ক্যান্ডেল তৈরি হলো, তার মানে এখানে প্রচুর বড় সেলাররা রয়েছেন। তো ঠিক এই জায়গাটা থেকেই দেখুন উপরে যখন গেল সেলিং কিন্তু স্টার্ট হলো, অর্থাৎ সেলারদের জন্য আন্ডারে কিন্তু পড়ে গেছে। দেখুন এখান থেকেও কিন্তু হিউজ সেলিং হয়েছে, আবার তুলে নিয়ে গেছে, আবার কিন্তু সেই জোনে পড়লো। এখন এমন হতে পারে যেখান থেকে একদম মার্কেটকে গ্যাপ ডাউন ওপেন হলো এবং আপনাকে তুলে নিয়ে চলে গেল। মেবি হতে পারে যে গ্যাপ ডাউন যদি প্রচুর গ্যাপ ডাউন ওপেন হয় তখন কিন্তু আবার উপরের দিকে চেষ্টা করবে, তখন এই অঞ্চলগুলো বাধার সৃষ্টি করবে এবং গ্যাপটা পূরণ করার চেষ্টা করবে। এখন মার্কেট কালকে কোথায় ওপেন হচ্ছে সেটা কিন্তু জরুরি। মার্কেট কিন্তু আপ্রাণ চেষ্টা করছে তেইশ হাজারকে রক্ষা করার, কিন্তু কতক্ষণ করতে পারবে, আদৌ করতে পারবে কিনা সেটা নির্ভর করবে অনেক জিনিসের উপরে। দেখুন যদি আমরা এমএটাকে লাগাই, মুভিং অ্যাভারেজকে লাগাই, তাহলে এটা কি লাগছে? এটা আমার লাগছে যে রেজিস্ট্যান্স জোন, যখন এটাকে সাপোর্ট নিয়ে গিয়েছিল একটি জোন থেকে একটি জোনে, এখান থেকে কিন্তু কি করলো, রেজিস্ট্যান্স পেলো এই, এবং ধীরে ধীরে সেখান থেকে ধাক্কা খেয়ে আবার এটাকেও ভেঙে দিয়ে নিচে দাঁড়িয়েছে। তা আপাতত কিন্তু সব মুভিং অ্যাভারেজগুলো নিচে রয়েছে, উপরগুলো কী হিসেবে কাজ করবে? রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আপনারা আপনাদের চার্টে লাগান এবং সেই মতো ব্যবস্থা করুন। এবারে চলুন একবার পনেরো মিনিটে কেমনভাবে ট্রেড করতে হতো আমরা একটু দেখে নিই। দেখুন এটা হচ্ছে পনেরো মিনিটের। তাহলে এখানে দেখুন আগের দিন কি হচ্ছিল, আগের দিন কিন্তু কয়েকটা ডোজি এখানে ফরমেট তৈরি হয়েছিল। তা ডোজি তৈরি হওয়ার পর তার মানে কি নিচের দিকে এসেছে, যে সেলিং প্রেশারটা ছিল সেটা খুব বেশি নেই। এখানে একটা টাইট সিচুয়েশন তৈরি হলো এবং যখনই দুটো তিনটে টাইট সিচুয়েশন ডোজি তৈরি করে টাইট সিচুয়েশন তৈরি হয়েছে এবং সেটাকে যখন ভেঙে উপরের দিকে যাচ্ছে তখন কিন্তু মার্কেট উপরের দিকে যেতে শুরু করলো। কিন্তু এই জায়গাটা থেকে আস্তে আস্তে কিন্তু মার্কেট ঘুরতে শুরু করলো, অর্থাৎ এখানে কিন্তু রেজিস্ট্যান্স পেলো। আমরা যদি এটাকে বাঁ দিকে এগোই তাহলে দেখতে পাবো এখানে, এবং আরও যদি এগোই, আমরা যদি পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো যে এখানে কিন্তু একটা জোন রয়েছে। বেশ ঠিক আছে, আমরা আদৌ আছে কি না একটু পরীক্ষা করে দেখি। আমরা পিছিয়ে যাই, আমরা পিছিয়ে যাই, আমরা পিছিয়ে গিয়ে আমি কিচ্ছু করবো না, এখানে একটি দাগ দিয়ে দিই। আমরা দেখি যে সেই দাগটি কোন জায়গাতে মিলছে। তাকিয়ে দেখুন তো, তাকিয়ে দেখুন তো। সুতরাং এইদিকে যে উপর দিকে উঠছে এটি এখন কিন্তু এই উপরের লেভেলটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, রেজিস্ট্যান্স পেল এবং সেখান থেকে নেমে গেল। এবং আমরা তাকিয়ে দেখুন যে একটি দাগের মাহাত্ম্য কত। সুতরাং আপনারা এইভাবেও কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে পারেন। তাহলে পনেরো মিনিটে আপনার ওখানে সতর্ক হওয়ার কথা ছিল, যদি ভাঙতো তাহলে পড়ে যেত, না ভাঙলে নিচের দিকে যেত। যাই হোক, তো এখন কিন্তু এই জায়গাটাতে ধীরে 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 সে কিন্তু উপরের দিকে ওঠার একটা চেষ্টা করেও পারেনি, এখানে একটা বেস তৈরি করার চেষ্টা করছে। এখন বেস তৈরি করব বললেই তো আর হয় না, বেস তৈরি তো হতে হবে। দেখুন এই জায়গাটাতে যদি আমরা এইভাবে একটা জোনকে কল্পনা করি তাহলে কেমন মনে হচ্ছে যে এখান থেকে যতক্ষণ এটাকে ব্রেক করবে তারপর এটা রেজিস্ট্যান্স একে ব্রেক করে উপরের দিকে যেতে হবে, আর নিচের দিকে পড়লে এখানে একটা সাপোর্ট পাবে এবং তারপর এখানে একটা সাপোর্ট পাবে। এই বাইশ হাজার আটশো যেখান থেকে ইমিডিয়েট মার্কেট ঘুরেছে তারও নিচে যদি ওপেন হয় তাহলে এটা রেজিস্ট্যান্স, তারপর নিচের দিকে পড়তে পারে, ধাক্কা খেয়ে উপরে উঠতে পারে, নিচের দিকে পড়তে পারে। তো এইভাবে কিন্তু পনেরো মিনিটে আমরা চিন্তাভাবনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু একটা জিনিসকে করেনি, যে লোগুলো তৈরি করেছে সেই লোগুলো কিন্তু সবগুলো কী হবে হায়ার লো তৈরি করেছে। এখনও কিন্তু স্ট্রাকচারটা ব্রেক করতে পারেনি, এখনও স্ট্রাকচারটা ব্রেক করতে পারেনি, ঠিক আছে, নিচের দিকে। তো দেখা যাক কালকে কি হচ্ছে না হচ্ছে। আমরা একবার মুভিং অ্যাভারেজ নিয়ে ফট করে দেখে নিই। দেখুন মুভিং অ্যাভারেজ এই যে এইখানটায় দেখুন, যখন একসাথে জড়ো হয়েছিল এখানে একটা সাপোর্ট হিসেবে কাজ করছে, ওপর দিকে গেছে, কিন্তু কোথায় ধাক্কা খেয়েছে দেখতে পাচ্ছেন, সেখান থেকে ধাক্কা খেয়ে এখান থেকে ক্রস করে নিচের দিকে নেমে গেছে।
তো ঠিক আছে, মুভিং অ্যাভারেজ ট্রেড করতে যারা জানেন তারা আশা করি এটুকু দেখলে পরেই বুঝতে পারবেন। এবার হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেম। পাঁচ মিনিট টাইম ফ্রেমেও দেখুন আপনাকে বারবার নতুন নতুন রূপ দিয়েছে, উপরে গেছে এবং নিচে গেছে। সরি, এটা এটা পাঁচ মিনিট হলেও পনেরো মিনিট লাগানো ছিল, সেজন্যই দেখতে অনেকটা একরকম লাগছিল। যাই হোক, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আপনি দেখুন যে ধীরে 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 মার্কেট স্লিপ করেছে। এখানে আপনাদেরকে প্রিমিয়ামগুলো ডিকে করেছে এবং তারা নিজেদের পকেটে পুরে নিয়ে চলে গেছে। যেখান থেকে শুরু করেছিল সেখানেই আবার ফেরত পাঠিয়েছে, সারাদিন আপনাকে ঘুরিয়ে নিয়ে এসে। তো ঠিক আছে, এরকম একটি প্যাটার্ন যদি এইভাবে তৈরি হয় তখন আবার সেটিকে আপনারা বলতে পারেন উল্টানো কাপ ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন এবং দেখে মনে হচ্ছে নিচের দিকে যতক্ষণ না এই লেভেলটার ক্রস করে উপরের দিকে উঠবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না। অর্থাৎ তেইশ হাজার মোটামুটিভাবে একশো, আর নিচের দিকে তো একদম নিচেই আছে তেইশ হাজার। সুতরাং এইটা হচ্ছে পাঁচ মিনিটের ক্ষেত্রে ইমিডিয়েট সাপোর্ট জোন এবং রেজিস্ট্যান্স জোন। আশা করি আপনারা বুঝতে পারলেন। আমি আলোচনাটাকে আর বড় করছি না, আমি এখানেই আজকের আলোচনা থামাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।